বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানের পরেও আলিপুর দুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালকে তাদের সদস্য হিসেবে বলার সময় দেওয়ায় অধ্যক্ষের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে সোমবার দ্বিতীয়ার্ধে বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করল বিজেপি। উত্তরবঙ্গের বন্যা সমস্যা নিরসনে ভুটানের সঙ্গে যৌথ নদী কমিশন গড়ার প্রস্তাব নিয়ে সোমবার বিধানসভায় দ্বিতীয় দফার আলোচনা চলে। আলোচনার শুরুতেই বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ এই বিষয়ে অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। সুমন কাঞ্জিলালের নাম তাদের বক্তা তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানানো হয়। অধ্যক্ষ সেই দাবি না মানায় বিজেপি সদস্যরা স্লোগান দিতে দিতে কক্ষ ত্যাগ করেন।
মানছি না, মানব না। স্পিকারের দ্বিচারিতা নীতি মানছি না, মানব না। মানছি না, মানব না। স্পিকারের দ্বিচারিতা নীতি মানছি না, মানব না। মানছি না, মানব না। স্পিকার তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। স্পিকার তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। স্পিকার তুমি হায় হায়, হায় হায় হায়। স্পিকার তুমি হায় হায়, হায় হায় হায়। স্পিকারের দ্বিচারিতা
হয়েছে, পাশে লেখা হয়েছে বিজেপি। সুমন কাঞ্জিলাল কবে থেকে বিজেপি হলো? সুমন কাঞ্জিলাল একসময় বিজেপি ছিল, সে দল বদল করে সে টিএমসিতে গেছে। সে টিএমসিতে যাবে, টিএমসির বেঞ্চে বসবে, টিএমসির হয়ে ভোট দেবে, আর কথা বলার সময় তখন বিজেপি নাম লেখা হবে। অত সস্তা নয়। আমরা আজকে প্রতিবাদ করেছি, আমরা আজকে হ্যাঁ
নীলাবতীওয়ালা গাড়ি জবরদস্তি একটা ইয়ে উপরে চাড়াই দিয়েছে।
আপনারা আজকে সুমন কাঞ্জিলাল নিয়ে প্রতিবাদ করলেন, সকালে আমরা দেখলাম নীতি আয়োগ এই পর্বে সুমন কাঞ্জিলাল, স্পিকারের অবস্থান নিয়ে কি বলবেন?
সকালে
আপনারা নীতি আয়োগ নিয়ে প্রতিবাদ করলেন, ওয়াকআউট করলেন, এই পর্বে সুমন কাঞ্জিলাল নিয়ে আপনারা প্রতিবাদ করলেন, স্পিকারের অবস্থান নিয়ে কি বলবেন?
স্পিকার সম্পূর্ণভাবে পক্ষপাতিত্ব করছেন, সম্পূর্ণভাবে। উনি আজকে সুমন কাঞ্জিলালের নামের পাশে বিজেপি লেখেন কিভাবে? স্পিকার জানেন না? স্পিকার জানেন না যে সুমন কাঞ্জিলাল বিজেপি ছিলেন এক সময়, উনি তৃণমূল জয়েন করেছেন? উনি জানেন না তৃণমূলের বেঞ্চে গিয়ে বসছেন, তৃণমূলের হয়ে ভোট দিচ্ছেন, আর বক্তব্য রাখার সময় পাশে লিখছেন বিজেপি। এই দ্বিচারিতা চলবে না, আমরা মানব না। আপনি যদি পক্ষপাতিত্ব করেন আপনি করতে পারেন, আমরা অ্যাটেন্ড করব না, আমরা বয়কট করব। দেখি আপনি আপনার দ্বিচারিতা কতদিন চালান। আমরা আপনার কথা শুনবো না। আপনি যদি সোজাভাবে পক্ষপাতিত্ব না করে যদি করেন ঠিক আছে, যদি পক্ষপাতিত্ব করেন আমরা আপনার কথা শুনবো না।